আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা থেকে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি কোথায় কোথায় যাত্রা করে। অনেকেই জানতে চেয়েছিল যে ভাই কোথায় কোথায় ট্রেনটি যাত্রা করে এবং রাইট টাইমে ট্রেনটি ছাড়ে কি না। তো বন্ধুরা, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যদি ইউটিউব থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন আজকে কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদেরকে একটি সাইটে নিয়ে যাব। দেখুন, আমার যে মোবাইল ফোনের স্ক্রিনে দেখাচ্ছে ঢাকা টু বুড়িমারী এক্সপ্রেস, যে বুড়িমারী কত টাকা ভাড়া এবং কোন কোন সেকশনে এই ট্রেনটি যাত্রা করে। তো অনেকেই জানতে চেয়েছিল, তার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করেছি। তো বন্ধুরা, এর জন্য আপনাকে ট্রেনিং ডিটেলসে যাইতে হবে। এখানে ঢাকা থেকে সাড়ে আটটা তিরিশ মিনিটে কমলাপুর থেকে এই কোন কোন স্টেশনে যাত্রা করবে তার নাম হচ্ছে ঢাকা বিমানবন্দর, ঈশ্বরদী বাইপাস, নাটোর, সান্তাহার, বরগুনা, বনাহারপাড়া, গাইবান্ধা, কাউনিয়া, তুষবান্দার তুষুবান্দার, হাতীবান্ধা, বারকান্দা, পাটগ্রাম, বুড়িমারী এক্সপ্রেস, বুড়িমারী, লালমনিরহাট। তো বন্ধুরা, এই এই সেকশনগুলোতে কিন্তু আমাদের এই ট্রেনটি যাত্রা করে। তো আপনারা নিশ্চিন্তায় এই ট্রেনটিতে ভ্রমণ করতে পারেন। বন্ধুরা, যারা এখনও টিকিট কাটতে পারেন না অনলাইনে, আমার এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স থাকবে এই বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে টিকিট কাটতে পারেন। তো এই ঢাকা থেকে এই বুড়িমারী ট্রেনটি আটটা তিরিশে ছাড়ে সকালবেলা এবং বুড়িমারিতে গিয়ে পৌঁছে নয়টা চল্লিশ পর্যন্ত। এই ট্রেনটি সর্বোচ্চ লালমনিরহাট পর্যন্ত যাত্রা করে। এখন যদি আপনাদেরকে আমি দেখাই যে বুড়িমারী থেকে কখন এই ট্রেনটি ছাড়ে, তো বন্ধুরা দেখুন, বুড়িমারী এক্সপ্রেস থেকে কিন্তু ছয়টা সন্ধ্যা ছয়টা পিএমে ছাড়ে এবং ঢাকা পৌঁছে সাতটা বাজে, সাতটা এম মানে সকালে। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন, আপনারা এই ট্রেনটিতে ভ্রমণ করতে পারেন। এবং বুড়িমারী থেকে কোথায় কোথায় যাত্রা করে, লালমনিরহাট থেকে যাত্রা শুরু হয় নয়টা দশ, নয়টা পনেরোয়, বুড়িমারী দাঁড়ায় ছয়টা পিএমে, পাটগ্রামে দাঁড়ায় ছয়টা তেরো মিনিটে, বারকান্দা দাঁড়ায় ছয়টা চুয়াল্লিশ মিনিটে, হাতীবান্ধা দাঁড়ায় ছয়টা আটান্ন মিনিটে, তুষকাবন্দর দাঁড়ায় সাতটা একত্রিশ মিনিটে, কাউনিয়া দাঁড়ায় সাতটা নয়টা।
তেত্রিশ মিনিটে, গাইবান্ধা দাঁড়ায় দশটা বিয়াল্লিশ মিনিটে, বানারহাপাড়া দাঁড়ায় এগারোটা নয় মিনিটে, বগুড়া দাঁড়ায় বারোটা তিন মিনিটে, সান্তাহারে দাঁড়ায় বারোটা পঞ্চাশে, নাটোরে দাঁড়ায় একটা পঞ্চাশে, কমলাপুরে দাঁড়ায় সাতটার দিকে। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন, আপনারা এই ট্রেনটিতে নিঃসন্দেহে ভ্রমণ করতে পারেন। এখন যে আমি নামগুলো বললাম যে এই স্টেশনগুলোতে এই ট্রেনটি যাত্রা বিরতি করে, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি শেষ করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।